ঘুমাবো সুন্নত নাই ঘুমানোর শূন্যত কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ঘুমাবো এখনকার সুন্নত নাকি একটু টিভি টিভি দেখে ইউটিউব দেখে রিল্যাক্স আস্তাফর ঘুমানোর শুন নাকি সম্ভব হলে একটু অজু করে নেয়া আচ্ছা তারপরে সুরা ফালাক সুরা নাস এখ্লাস পরা হাত দুটো একত্রিত করে ফু দিয়ে এভাবে পুরো গা মাসাহ করা এই কাজটা আরও দুইবার করা মানে ইন টোটাল তিনবার করা এরপর সুরা কাফিরুন পড়া ঘুমানোর সময় যে সুরা কাফির পরে তাকে আল্লাহাক শির্ক থেকে মুক্ত রাখবেন এটা আর শির্কের গুণা কিন্তু আল্লাহ মাফ করেন না এই গুণা ছাড়া যে কোনো আল্লাহ আল্লাহাক যাকে ইচ্ছা মাফ করতে পারেন তো করলে সেটা আলাদা বিষয় আর সুরা বাকার শেষের তিনটা আয়াত পরা নবী সাল্লাম বলেছেন সুরা বাকারার শেষের তিন আয়াত রাত্রেবেলা বেলা পড়লে সারা রাত এ বাদতের নাকি পাওয়া যায় এখানে একটা কথা বলেনি যদি ঘুমাতে একটু দেরিও হয়ে যায় বারোটা বেজে গেছে মনে করেন অজু করে দু টাকার নামাজ পড়ে ঘুমিয়ে যান ইনশাল্লাহ আপনি রাতের রাতের বেলা দাঁড়িয়ে নেকিটা পাবেন পাবেন নেকি না যে একদম আপনাকে প্রথমে ঘুমিয়ে শেষে উঠে আবার এই প্র্যাকটিসটা প্রতিদিন করতে হবে অনেকে হয়তো পারবে না অনেকে জব করে অনেকে অনেক সমস্যা থাকতে পারে অনেকে রাত্রে কাজ করে তো দেরি হয়ে গেলে ঘুমানোর ক্ষেত্রে অ্যাটলিস্ট দু চার টাকার নামাজ পড়ে তারপর ঘুমিয়ে যান পারলে আপনার স্ত্রীকে পিছনে নেন আপনার বাচ্চাকে ডান ডান পাশে নেন যে জায়গায় আছে ওই ভাইকে পিছনে নেন জামাত হয়ে যাবে এই চর্চাগুলো না হলে আসলে সমাজ পরিবর্তন হবে না পরিবারই পরিবর্তন হবে না সমাজ তো পরের কথা আর আমল এভাবে না বাড়ালে আমরা এই যুগের আবহাওয়া রোমার হতে পারবো না আর এই যুগের আবহাওয়া রোমার হতে না পারলে আমাদের হাতে ইসলামী খেলাফা আসবে না আমাদের টার্গেট খেলাফা ওইটা টার্গেট কিন্তু ওই জায়গায় না যাওয়া পর্যন্ত মুসলিম উম্মার কোনো শান্তি নাই ওই জায়গায় না যাওয়া পর্যন্ত আমরা সারা বিশ্বে মায়ের খেতেই থাকবো ওই জায়গায় যখন মুসলিমরা ছিল তখন কেউ আমাদের দিকে চোখ তুলতে পারতো না কোনো মুসলিম বোনের দিকে খারাপ নজরে তাকাতে পারতো না আজকে কারাগারের পর কারাগার ভরে ফেলছে মুসলিম মেয়েদেরকে দিয়ে মিডল ইস্টের খবর জানেন ইয়েমেনের খবর রাখেন সিরিয়ার খবর রাখেন প্যালেস্টাইনের খবর রাখেন সবাই জানে ওপেন সিক্রেট এগুলো তো নতুন করে বলার কিছু নাই তো ওই জায়গা থেকে আমরা সরে আসছি বিধায় আমাদের উপর থেকে ওই কর্তৃত্বটা নিয়ে নিয়েছেন এটা আমাদের উপর আজাব বলা যায় পরীক্ষা আজাব তো এই আমলগুলো বাড়াতে হবে আল্লাহ তৌফিক দান করুন এবং দোয়া এখন এই সময় প্রচুর দোয়া করতে হবে এবং দোয়ার মধ্যে নিজের ব্যক্তি নিজের পরিবার নিজের সুস্বাস্থ্য নিজের এলেম নিজের ভালাল রিজিক হ্যাঁ নেক আমলের তৌফিক জীবনের লক্ষ্যগুলোর তৌফিক পরিবারের শান্তি উম্মার জন্য দোয়া নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য দোয়া হ্যাঁ ওলামা রাম যারা মাজদুম তাদের জন্য দোয়া এই দোয়াগুলো থাকবে আল্লাহ পাকে আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন এবং আমাদের দোয়াগুলো আল্লাহ পাক কবুল করুন আমিন তো এই তাহাজ্জুদ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা বলার পরে বলছিলাম প্রফেটিক লাইফস্টাইল মানে ঘুমানোর সময় সুন্নাহ ঘুম থেকে উঠে সুন্নাহ নাই ঘুম থেকে উঠে সুন্নাহ হোয়াটসঅ্যাপ চেক করা কি হলো ফোনের মধ্যে নাকি ঘুম থেকে উঠে সুন্নাহ চোখ একটু ঘষা তিনবার মুখটা ঘষা মুখ থেকে ভাব ঘুমের ভাব দূর করা আলিহামদুল্লাহ ইল্লাহ দি হে না নাচে না যদি শেষ রাত্রে ওঠেন সুরা আলী ইমরানের শেষের দশ হাত পরা এটাও শোন তারপরে স্টেনজা যাই আমরা স্টেঞ্জায় গিয়ে আগে দুই হাত কবজি পর্যন্ত ধুয়ে ফেলতে হয় নাকে তিনবার পানি দিতে হয় কারণ শয়তান নাকের ভিতর রাত কাটায় এটা আমরা দেখতে পারি না শয়তান এবং জিন শয়তান অনেক কিছু করে আমাদের সাথে তারা আমাদেরকে বদনজর দেয় তারা আমাদেরকে দেখে আমাদেরকে ওয়াস্তোয়াশা দেয় অনেক কিছু করে আমরা বুঝতে পারি না আল্লাপাকের ফেরস তারা আল্লাপাক যদি ফেরেশতাদের মাধ্যমে এই নিরাপত্তা না দিতেন আমাদেরকে আমরা আমাদেরকে জিনটা উড়িয়ে নিয়ে চলে যেত হ্যাঁ এর এত দুষ্ট প্রকৃতির মানুষ সৃষ্টি সৃষ্টিমাখলো এর মধ্যে ভালো মন্দ আছে খারাপদের কথা বলছে তো ওয়াশরুমে যখন ঢুকছেন ওখানেও কিন্তু শয়তান আছে শয়তান রাত কাটায় আমাদের দুই পায়ের মাঝখানে এবং নাকের দুই গহবরের মাঝখানে এই জন্য ঘুমতে করে তিনবার নাকে পানি দিতে হয় আর আগে হাত ধুয়ে নিতে হয় তারপরে বাথরুমে ঢোকার সময় আমরা ডান ইউজ করব না আগে বাম্পা বের হওয়ার সময় ডানপা দোয়া বিসমিল্লাহমিন এখনকার টয়লেট যেগুলো হচ্ছে মানে যা চলছে আর কি ইংলিশ এখানে নবী সাল আলী সাল্লামের মতো বসা সম্ভব না আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এটা আমার ইস্তেহার কেউ আমার সাথে একমত হতে পারে নাও হতে পারে যত খাসলত আছে না চরিত্র এই সব চরিত্র পশ্চিমা বিশ্বের মধ্যে আছে এটা আমার ফাইনাল স্টেটমেন্ট ইয়াজুজ আর মাজুজের চরিত্র আমি বলিনি যে এরাই এরাই তারা তা বলি নাই বলেছি এদের ইয়াজুজ যে চরিত্রটা এই পুরোটাই পশ্চিমাদের মধ্যে আসে বাথরুমের টয়লেট থেকে নিয়ে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পর্যন্ত এটা চেঞ্জ করে ফেলেছে ওদের নিজের মতো করে করে ফেলেছে আর আমরা এটা ফলো করছি নবী আলী হাসাল্লাম বসতেন বাম পায়ে ভর দিয়ে ডান পা খাড়া করে যে কোনো আলেমদেরকে জিজ্ঞাসা করবেন হাদিসের মতো মতামলা করবেন বাম পায়ে ভর দিয়ে ডান পাটা একটু করে এইভাবে যারা বসে তাদের মানে টয়লেটটা খুব ক্লিয়ার হয় খুব সুন্দর সুন্দর মতো হয়ে যায় এখন আপনি কীভাবে ইংলিশ টয়লেটে বসবেন এভাবে আমাকে বলেন উঠে বসতে গেল তো ব্রেক শেষ আপনি নিজেই ভিতর পেতে তো আবার কিছু কিছু দেখলাম যে বোল রেখে দেওয়া হয়েছে দাঁড়ায় দাঁড়ায় করতে হবে এক নম্বর লাগলে দাঁড়ায় দাঁড়া করতে হবে আর সবগুলো সেম মাপ মানুষ কেউ লম্বা কেউ খাটো কারো যদি সেম না হয় তাহলে কি করবে এটা একটা বিষয় তো আল্লাহ মাফ করুক দেখেন প্রতিটা জায়গাতেই শূন্যদের খেলাফ কাজ হচ্ছে আর এখানে কি আমি তো মাঝে মাঝে ইউজ করতে বাধ্য হই আর মনে দি গালি দি ওদেরকে মনে মনে গালি দিবেন মাকদুবেন সব জায়গায় ফেত্তা সৃষ্টি করে দিয়েছে এগুলোতে যে পরিমাণ পানি অপচয় হয় আপনি শাওয়ার নিচ্ছেন ছেড়ে দিলেন বাল্টির পর বাল্টি পানি চলে যাচ্ছে নিতে শাওরণিতে নবিসাল পাত্রের মধ্যে পানি নিয়ে শাওয়ার নিতেন পানির অপচয় হতো না ইভেন আমরা এখন অজু করি আমরা নিজেরা অত করে ফেলি ছেড়া দিলাম অজু করতেই আসি করতেই আসি করতে আসি এক বালটি পানিতে অজু করে ফেলছি সব জায়গায় সমস্যা হচ্ছে তো সুন্না লাইফস্টাইল মানে কি প্রতিটা সুন্না আমাকে ধরতে হবে তো বুঝতে হবে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন তো দেখেন ওয়াশরুম নিয়ে আর কি আর বলবো এটা তো এখন আপনি অ্যাভয়েডও করতে পারবেন না না হলে আর করতে হবে বাগানে চলে যেতে হবে আপনাকে আরেক সমস্যা আস্তাফির তো কেন বললাম কারণ আমার একটু আগে ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন ছিল আমি চাইতে পারি নাই কারণ এখানে কোনো বাংলা কিছু পাইলাম না সব ইংলিশ আমার যে কাপড় এই এই কাপড় আমাকে নামাজ পড়তে হবে এখন মাগনি পেশা তা আমি সফরে মুসাফির আছি কাপড় চেঞ্জ করা তো ইজি না আমার জন্য এখন ওইখানে কতজন ইউজ করে গিয়েছে ওইখানে বসার পরে আমার এই কাপড় চোপড় পাক থাকবে কিনা এটা সন্দেহ না আর আপনারা তো খুব ভালো করেই জানেন কবরের শাস্তি হয় মূলত দুইটা কারণে যত বেশি কবরের শাস্তি হচ্ছে এখন সব কিন্তু বড় বড়ো পাপের কারণে হচ্ছে না দুইটা কারণ মেজর একটা হচ্ছে পেশাবের অপবিত্রতা থেকে পবিত্র না হওয়া পেশাবের ছিটা ফোঁটা থেকে পবিত্র না হওয়া আর একটা হচ্ছে চগোলখড়ি করা কি করা মানে চগোল খুড়ি বোঝাতে পারছে কিনা একজনের কথা আরেকজনের কাছে লাগানো যেটা গণতান্ত্রিক না এটা কিন্তু গণতান্ত্রিক শূন্য না মানে পলিটিক্স আপনাকে করতে হলে এই শূন্যই ফলো করতে হবে এর কথা আরে বলতে হবে ওর কথা আরে বলতে হবে নাহলে তো পথ থাকবে না আর পথ তো এখন সব হিরো আলমদের মনটা চাই যে আমিও দাঁড়াই এরা যদি দাঁড়াইতে পারে তাহলে আমরা পারি না কেন কি সমস্যা পড়াশোনা কি করি নাই কিছুই অ্যাটলিস্ট হচ্ছে তো ভালো বুঝবো সুফান আল্লাহ তো যাই হোক ওইদিকে না যাই নাহলে আবার কখন গায়েব হয়ে যায় বলা যায় না তো প্রিয় ভাইরা প্রফেটিক লাইফস্টাইল প্রতিটা জায়গায় ঘুম থেকে ওঠা ওয়াশরুম যাওয়া বের হলাম বের হয়ে অজু করে ফেলেছেন এখন অজু করার যখনই অজু করবেন ওই অজু দিয়ে দু রেখাত নামাজ পড়ার চেষ্টা করুন নবীজি যখন জান্নাতে মেরাজের রাতে জান্নাতে গিয়েছেন নবীজি সাল্লাহ আলী ইসলাম বলেছেন আমি যখনই জান্নাত গিয়েছি মানে আমাকে যখনই দেখানো হয় তখনই আমি বেলাল তোমার পায়ের শব্দ শুনতে পারি সুফায় আল্লাহ হে বেলাল তুমি কি এমন আমল করো আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পারি তো বেলাল নদীল বলছেন ইয়া রাসুল্লাহ আমি তো আপনি যে আমল শিখিয়ে দিয়েছেন এগুলাই করি এক্সট্রা তো কিছু করি না শুধু একটা কাজ আমি করি কি সেটা তিনি বলছেন আমি যখনই অজু ছুটে যায় অজু করি মানে যখন ইস্তেঞ্জা করি অজু ছুটে যায় অজু করার চেষ্টা করি ওই অজু দিয়ে আমি দু রাখা তাহিয়াতুল অজু নামাজ পড়ি নবীজি হয়তো এই কারণেই তোমার এই মর্তব্য দেওয়া হচ্ছে সুফান আল্লাহ পাকে আমাদেরকে আমল করার তৌফিক দেন এরপর সলাতে যাবেন সলাদটা নবীর মতো করে সলাদ শেষ একটু কোরআন তেলাওয়াত করলেন দিনই পড়াশোনা করলেন কোনো স্কলারের লেকচার শুনলেন এবার নাস্তা করতে আসছেন নাস্তার টেবিলে আসলে তো আর শূন্যদের খেলা শূন্যতে কোনো কথাই মনে থাকে না আর আমি আপনাদের কমিউনিটির মধ্যে এসে দেখলাম সবাই খুব ভোজন রসিক